খুব খিদে পেয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ কিংস্টার সাউন্ডের নতুন গোডাউন।
এত দশ টাকা
এখন আর বাড়ি থেকে মাল বইতে হয় না। এই যে গোডাউন
কি করে খাবো বল?
দেখতে পাচ্ছেন। আর এই দুটো হচ্ছে অপারেটার নতুন ঢুকেছে, ভালো করে চিনে নিন।
হ্যালো, বল,
এই যে সিনিয়র, আমি পেছনে আছি, কিছু মনে করবেন না।
বাড়িতে কে আছে? বাড়িতে কে আছে?
গোডাউনটা নেওয়া হলো,
ভিডিও কল করছি। দুন খাবো, দুন খাবো, দুন।
আজকে মাল বেরোবে গানটে পাড়হাটি, দুদিনের ভাড়া আছে, কম্পিটিশান আছে।
পাড়াটি যাবে কালকে
যারা যারা দেখতে চান
অবশ্যই চলে যাবেন।
কালকে চলে যাবেন বিকেলবেলা।
দুন খাবো,
কালকে রাতে মাল ঢুকেছে রাত এগারোটার সময় মায়াপুর থেকে আরামবাগ।
দুন খাবো।
ওখানে কম্পিটিশান ছিল তার সাউন্ড, সুরবানি মাইক আর কিংস্টার।
হ্যাঁ,
আর একটা বিশেষ খবর, আমাদের যে মালিক ছিল, মানে মালিক বলে পরিচয় ছিল, তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সে ম্যানেজার ছিল, আজ থেকে নতুন ম্যানেজার আমি।
আর আমাকে ঘুম পাড়াবে না?
আর নাম্বারটা যেটা দেওয়া আছে চেঞ্জ করে দেবো, পঁচিশ নাম্বারটা
না, আমাকে কি জাগিয়ে রাখবি?
নতুন নাম্বার দেওয়া থাকবে বক্সে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
সিম নতুন কিনতে দেওয়া হয়েছে,
পারবি ঘুম পাড়াতে।
দু একদিনের মধ্যেই নাম্বার চেঞ্জ হয়ে যাবে। আর যারা যারা ভাড়া করেছো, যারা যারা ভাড়া করেছো নতুন নাম্বার দেওয়া থাকবে, পঁচিশ নম্বরটা বাদ দিয়ে আর একটা নাম্বার দেওয়া থাকবে। বক্সে দুটো নাম্বার আছে, পঁচিশ নাম্বার যেটা একাত্তর পঁচিশ, এই যে ওই নাম্বারটায় কেউ ফোন করবেন না, এটা ক্যান্সেল হয়ে যাবে এই নাম্বারটা। একটু প্রবলেম হয়েছে আমাদের, আমাদের মেন মালিক যে, সে ওকে ম্যানেজারকে চেঞ্জ করে দিয়েছে,
নতুন করে নাম্বার দেওয়া হবে।
নতুন করে নাম্বার দেওয়া হবে। ইচ্ছা যারা ফোন করবেন। আর এটা আমাদের নতুন গোডাউন দেখতেই পাচ্ছ, বাড়ি থেকে বইতে কষ্ট হতো, এখন সুখ করে দেওয়া হয়েছে।
বাহ
চাপাহাটি।
বাহ।
আরও কিছু ভিডিও করে পাঠাবো, বলবো, সেসব কথাগুলো শুনবেন।
পাকা চাইলে পাকা ছবিতে শোনানোর সাথে লিঙ্গবাসী। হুম
এই যে আমাদের আসছে নতুন ম্যানেজার, মালিকের বাবা, দেখতে পাচ্ছেন।
করে।